যে আজ নয় কাল সরকার কিন্তু বদলাবে। জ্ঞানেশবাবু দেশ ছেড়ে পালাবেন না। বিজেপি থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। অমিত শাহ থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। যেখানে যাবেন খুঁড়ে নিয়ে আসবো, জবাবদিহি মানুষের কাছে দিতে হবে। মানুষের জন্য কাজ করতে আপনারা বদ্ধপরিকর, কোনো রাজনৈতিক দলের জন্য নয়। আপনার অনেক তথ্য আমাদের কাছে আছে, আমি পুরোটা আজকে বলতে চাই না, সময় মতো সব মানুষের কাছে উপস্থাপিত করব। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। হ্যাঁ, আর কালকে ইলেকশন কমিশনার মিথ্যে কথা বলেছে যে কোনো অ্যাপিলই নেই, কোনো ডিসক্রিপেন্সি নেই। আমরা তো আগেই বলেছি এসআইআর মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন না, এসআইআর হচ্ছে সাইলেন্ট ইনভিজিবল রিগিং, চুপি চুপি ভোটের কারচুপি। যদি 65 লক্ষ লোক ভোটার তালিকা থেকে বাদ গিয়ে থাকে, ইলেকশন কমিশন লিস্ট বা সূচি মানুষের সামনে দিক যে এদের মধ্যে কজন বাংলাদেশি, কজন রোহিঙ্গা, কজন অন্য দেশের নাগরিক, কার কোথায় বাড়ি, সেই সূচি তো ইলেকশন কমিশন রিলিজ করেনি। এবং তারা একইভাবে বিহারকে বাংলার সাথে মিলিয়ে দিচ্ছে। বিহার বাংলা এক নয়, সেটা বিজেপির নেতারা বুঝেছে, সেই জন্য তারা আর শত্রু না হয়ে আগে জ্ঞানেশ কুমারকে এগিয়ে দিয়েছে। তাদের ঘাড়ে বন্দুক রেখে অমিত শাহ চালাচ্ছে। এবার বাংলা যেভাবে শিক্ষা দিয়েছে বিজেপিকে 2021-এ 24-এ, 26-এও ব্যতিক্রম হবে না। যে কটা আবর্জনা বেঁচে রয়েছে আপনারা দেখবেন সব কটাকে বঙ্গোপসাগরে বিসর্জন দেবে বাংলার মানুষ। না, এফআইআর তো পরিবারের সদস্য করবে। যদি দলীয় আমাদের কোনো সাহায্য সহযোগিতা চায় নিশ্চিতভাবে আমরা দেবো, কিন্তু এফআইআর তো দল করতে পারে না, এফআইআর তো পরিবারের লোকেরা করবে। তারা এফআইআর করুক, যদি কোনো আইনি পরামর্শ বা সাহায্য সহযোগিতার প্রয়োজন হয় নিশ্চয়ই আমরা দেবো, এটা তো আমাদের কর্তব্য। দেখুন, বিজেপির নেতারাই তো বলছে যে নাম বাদ গেলে আপনারা চিন্তা করবেন না, আমরা ব্যবস্থা করে দেবো। তাহলে তারা ধরেই নিয়েছে নাম বাদ যাবে। যে মুহূর্তে আপনার নাম বাদ যাচ্ছে সেই মুহূর্তে তো আপনি যত সরকারি পরিষেবা বা যা কাজকর্ম আপনি করছেন আপনি তো সব একেবারে প্রথমেই অবৈধ হয়ে যাচ্ছে। তো এটা তো বিজেপির কৌশল। বিজেপি এনআরসি যখন অ্যানাউন্স করেছিল আসামে, 19 লক্ষ লোকের মধ্যে 12 লক্ষ হিন্দু বাঙালি ছিল, আর এরাই নিজেদেরকে হিন্দু ধর্মের ধারক আর বাহক বলে দাবি করে। আমার সবার কাছে আহ্বান থাকবে যে এদের প্রতারণায় পা দেবেন না। এরা কোনো কাজ করেনি, 10 বছর 11 বছর ক্ষমতায় বাংলার জন্য একটা কাজ, এই রেলের প্রজেক্ট যে উদ্বোধন করে গেল দেশের প্রধানমন্ত্রী, তার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিল মমতা বন্দ্যোপাধ্যায় 2010 সালে।
2014-র পর, 2014 থেকে 25, 11.5 মাস, 11.5 বছর ক্ষমতায়, বাংলার জন্য কোনো কাজ, উল্টে বাংলার সব টাকা আটকে রেখে বাংলা থেকে টাকা নিয়ে গিয়ে এরা বিহারে, উত্তরপ্রদেশে দিয়েছে। দিক, আমাদের কোনো অসুবিধা নেই, আমরা কোনো রাজ্যের বিরুদ্ধে নেই, কিন্তু আমাদের মানুষদের বঞ্চিত করে, আমাদের রাজ্যের লোকেদের বঞ্চিত করে আপনি অন্য রাজ্যে ডবল ইঞ্জিনের নাম করে টাকা দেবেন আর দুদিন অন্তর অন্তর সে ব্রিজ ভেঙে পড়বে, তার কেউ এনকোয়ারি করবে না, এই দ্বিচারিতা তো চলতে পারে না।